আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে নিম কালোজিরা নিমকি বানানোর জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, পরিমাণ মতো কালো জিরে দিয়ে নিচ্ছি। এখানে চব্বিশ কেজি ময়দা নিয়েছি আমি। পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে খামিরটা সুন্দরভাবে করে নেব, কারণ হচ্ছে যত সুন্দরভাবে খামিরটা করে নেওয়া যাবে তত তত বেশি সুন্দর হবে, কাজ কাজগুলো করতেও ভালো লাগবে। যত মোলাম করা যাবে তত ভালো লাগবে। আমি ময়দাটা সুন্দরভাবে ঘষি ঘষিয়ে ঘষিয়ে খামিরটা করে নিচ্ছি। ভালোভাবে মোলাম করে নিলে পরে কাজটাও খুব ভালো হবে, নিমকিটাও খুব সুন্দর হবে। তো মোটামুটি খামিরটা করা প্রায় সম্পূর্ণ করে ফেলেছি। খামিরটা সম্পূর্ণ শেষ করলাম। এখন রুটিগুলো বেলুন দিয়ে সুন্দরভাবে বলে নিচ্ছি। আমরা ফ্যামিলির সবাই মিলে কাজগুলো করছি। এই রুটিগুলো যত পাতলা করা যাবে তত বেশি নিমকি নিমকিগুলো তত বেশি সুস্বাদু হবে এবং অনেক সফট হবে। তো রুটিগুলো আমি বলে নিলাম। এখন আপনাদের মাঝে কাটার জন্য চলে আসলাম। এখানে আমি একটার পর একটা রুটি দিয়ে আট পিস রুটি নিয়েছি। এখন রুটিগুলো এক সাইডটা ভালোভাবে কেটে নিচ্ছি। তারপরে আমি পরবর্তী সাইডটা সুন্দরভাবে কেটে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো নিমকিগুলো আমি এভাবেই কেটে থাকি। কাটা সম্পূর্ণ করে ফেললাম। এখন এগুলো ঢেলে নিলাম প্লেটের উপরে। এদিকে আমার বাড়িওয়ালা চুলার উপরে নিমকিগুলো ভাজতেছে। ছাকনার উপরে নিমকিগুলো তুলে তেলের ভিতর দিয়ে দিল সুন্দরভাবে। তেলটাও দারুণ হিট আছে। এখন ছাকনা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছে, এপিট ওপিট করে নিচ্ছে, তাহলে কোনো কোনোটা যাতে না পুড়ে যায় এই জন্য সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপর যখন বাদামি কালার হবে তখন এগুলা তেল থেকে উঠিয়ে ফেলতে হবে। আপনারা যারা বেকার বসে আছেন, আমি মনে করি আপনারা চেষ্টা করলে পরেও আমার মতো এভাবে করতে পারেন, কোনো সমস্যা নাই। তো নিমকিগুলো হয়ে গেছে, এখন তেল থেকে উঠিয়ে ফেলছে সুন্দরভাবে, ভাজা সম্পূর্ণ হয়ে গেল। তো সম্পূর্ণ ভিডিও তো দেখানো সম্ভব হয় না, তাই আপনাদের মাঝে কেটে কেটে দেখাচ্ছি। নিমকিগুলো দেখতে খুব দারুণ লাগছে, এখন খেতেও খুব সুস্বাদু। তো ভাজা কমপ্লিট। এখন আমি চলে আসলাম মরিচের গুঁড়া, বিট লবণ, মশলা দিয়ে আমি আগের থেকেই মশলাটা বানিয়ে রেখেছি। এখন নিমকির উপরে মশলাগুলো দিয়ে নিলাম, দিয়ে এপিট ওপিট করে নিচ্ছি, তাহলে ঝালটা সুন্দরভাবে সবগুলোর গায়ে লেগে যাবে। ভিডিওটা যদি আপনাদের সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আমি আরও কিছু ঝাল মশলা দিয়ে নিলাম। এখন সুন্দরভাবে ভালো করে উল্টাপাল্টা করে নিচ্ছি, তাহলে যাতে মশলাগুলো সুন্দরভাবে সবগুলো নিমকির গায়ে লাগে এবং পরিপূর্ণভাবে কাজটা সম্পূর্ণ করছি। তো মোটামুটি আমার মাখানো কাজ চলছে, মাখানোটা প্রায় সম্পূর্ণ করে ফেলছি। তো এখন আমি এগুলা এখন আমি নিমকিগুলো প্যাকেটিং করব। আমি খুবই সুন্দরভাবে গড়িয়ে নিলাম, এপিট ওপিট নিমকিগুলো কমপ্লিট করে ফেলেছি। এখন নিমকিগুলো প্যাকেটের ভিতর ভরছি,
ভালো করে তোল। আমি বলতেছি ভালো করে ওটা দিন।
হাফ কেজি পরিমাণ করে ভরছি।
তোমার মাটি বায়ার
এভাবে আমরা প্যাকেটিং করে থাকি।
বাবু বায়ার
এই যে আমি ধরতেছি, এটা তোলো।
অন্যদিকে আমার ছেলে ওইদিকে প্যাকে
ও আচ্ছা।
এই যে নিমকি দেখা যায় জানি।
নিমকিগুলো নিমকিগুলো সুন্দরভাবে মাপছে, আমি প্যাকেটিং করে দিচ্ছি। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, কেউ আজে বাজে কমেন্ট করবেন না। যদি আমার ভিডিও ভালো না লাগে তাহলে আপনারা দেখবেন না। তামিম এখন মাপছে, পাঁচশো গ্রাম করে ওজন দিচ্ছে। এখানে পাঁচশো গ্রাম করে আমরা প্যাকেট করে থাকি। আল্লাহর রহমতে আমি এই ব্যবসাগুলো করে আমার ফ্যামিলি নিয়ে চলি। আপনাদেরকে ভিডিও উপহার দিচ্ছি, মাঝে মাঝে আপনারা ভালোবাসা দিচ্ছেন, ভালো লাগে, তাই আপনাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করি। তো মোটামুটি মাপাও কমপ্লিট হয়ে যাচ্ছে। তো মাপা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন নিমকিগুলো আমি অনেকগুলোর মুখ মেরে নিয়েছি। এখন আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি দুই তিনটা প্যাকেটের মুখ মেরে নিচ্ছি। তো নিমকির মুখ আমি মেরে নিলাম। আসলে আপনারা আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসা কখনোই ভোলার না। আপনারা অনেকেই কমেন্ট করছেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই আমাকে ছোট ভাই হিসাবে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো এখানে হচ্ছে চব্বিশ কেজি ময়দা থেকে নিমকি হয়েছে উনত্রিশ কেজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্যই দোয়া ও ভালোবাসা রইল।
এটা দিলাম।
আল্লাহ হাফেজ।